আরে নিয়ে যাবে না।
आएगा तुम रुको उधर ही रुको।
হ্যাঁ
हाँ, आएगा, बोला था आएगा।
সমুদ্রে যাবো,
হ্যাঁ
बाबा भाई को बोला है क्या तुम?
হ্যাঁ গো।
সমুদ্রে যাবো।
हाँ, 8 घंटे का लोकेशन भेजो, 8 घंटे का।
লাইট এখানটা যাচ্ছেন না।
ये
চিস।
পাহাড়ে, পাহাড়ে যাবো।
হ্যাঁ হ্যাঁ, না না,
কখন পাহাড়ে?
বলো সমুদ্র যাবো।
পাহাড়ে কখন যাবো?
পাহাড়ে ওইটা পরে, ওর পরে যাব।
हेलो।
সমুদ্র আগে, তারপর পাহাড়।
হ্যাঁ
हाँ, लोकेशन आएगा, मैं गाड़ी।
বলো।
পাহাড়ে।
সো ফাইনালি সি বিচে যাওয়ার জন্য রেডি হয়ে স্টেশনে চলে এসেছি। এরপর হাওড়া যাব, হাওড়াতে নেবে। তো চার সাইডটা তোমাদের একবার দেখিয়ে দিলাম। তো এখন প্ল্যান চলছে কোথায় খাওয়া দাওয়া করবো। সো ফাইনালি সবাই মিলে একসাথে বসে খাবার বেড়ে নিয়েছিলাম, দিয়ে খেতে শুরু করে দিয়েছিলাম। কড়াইশুটির মটর দিয়ে আলুর দমটা কি সুন্দর হয়েছিল না, কি বলবো। সো খাওয়া দাওয়া কমপ্লিট করে ট্রেনের দিকে রওনা দিয়েছিলাম। ট্রেন চলে এসেছিলো, অনেকটাই রাত হয়ে গেছিলো, প্রায় 12টার কাছাকাছি বেজে গেছিলো। তো হালকা রেস্ট নেওয়ার পর আবার তোমাদের সাথে এসে কথা হবে। টাটা। প্রায় 3টে 3:30 বাজে এই ট্রেন থেকে নামলাম, নেমে প্ল্যাটফর্মের বাইরের দিকে যাওয়ার জন্য রওনা দিয়ে দিয়েছি। তো ফ্লাইওভার থেকে জায়গাটা কি সুন্দর লাগছে, ওয়াও। তো সবাই মিলে ফ্লাইওভার দিয়ে যাচ্ছি, জাস্ট একবার দেখে নাও। আমাদের এটাই হচ্ছে গ্রুপ। তো একটা আমাদের গাড়ি বুক করা ছিল।
ও মেন জায়গায় পা দিয়ে উঠছিল আরেকটু হলে। নাচ কর, সকালবেলা ঘুম থেকে উঠে নাচ করলে ভালো হয়।
ও গিয়ে ব্রাশ করবে বলো।
স্ট্রবেরি, স্ট্রবেরি,
স্ট্রবেরি স্ট্রবেরি।
হ্যাঁ, স্ট্রবেরি ফ্লেভারে ও ব্রাশ করবে গে।
স্ট্রবেরি তো বুঝে আছে।
সো সকাল সকাল সমুদ্রের ধারে যাওয়ার জন্যে বেরিয়ে পড়েছি। আর যেতে গিয়ে ঝাউ বাগানের পাশ দিয়ে যাচ্ছি। আবহাওয়াটা এত সুন্দর তোমাদেরকে বলে বোঝাতে পারবো না। আর দুপা হেঁটে গেলেই সমুদ্র পড়বে, জাস্ট সূর্যটা উঠছে, অসাধারণ, জাস্ট লুকিং ওয়াও, কিছু বলার নেই। তো নিজেকে নিয়ে জাস্ট সমুদ্রের ধারে এসে কিছু ভিডিও করলাম, জাস্ট সমুদ্রটাই দেখাচ্ছি। আর এখানে আমি হচ্ছে, আমার দাদা আছে, আর আমার জামাইবাবুও আছে, জামাইবাবুর দুটো বন্ধুও আছে। জাস্ট ফানি হিসেবে কিছু ক্লিপ তুললাম। আমার সবথেকে ফেভারিট লেগেছে জাস্ট সূর্যটা উঠছে, অসাধারণ। বাংলা সিনেম্যাটিক।
জোর খিদে পেয়ে গেছিলো, কড়াইশুঁটির কচুরি আর চানা মশলা দিয়ে পেট পুজো হয়ে গেল।
প্রেমানন্দে। হে প্রভু, হে জগন্নাথ। হ্যাঁ
এই এটাতে আমি শোবো,
তুই ভাই শুন না।
আরো ভেঙে যাবে। বেশি সুন্দর। আমার ফোন থেকে বাজবে না, আমার ফোনে কল চলছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
বাড়ি যাওয়ার জন্যে স্টেশনের সামনে চলে এসেছি। যতজন গেছি সবার মন খারাপ। তো জাস্ট এটা স্টেশন তো দেখাচ্ছি। তো এই করতে করতে প্ল্যাটফর্মেও চলে গেলাম। তো আমার সামনে ভাগনারা কিছু বলছে, সেটা শুধু জাস্ট শোনো,
এই হচ্ছে আমাদের মেট্রো।
দেখো।